আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চোখের সমস্যা তো, সানগ্লাস না দিলে, চশমা না দিলে আমার খারাপ লাগে, তো এই জন্য চশমা দিই আমি। তো আপনারা যে যেখানে আছেন, যেভাবে থাকেন দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আর যারা বিদেশে অক্লান্ত পরিশ্রম করতেছেন, অনেকে হয়তো দেশে আসতে পারবেন না, আপনাদের মা বাবার সাথে, বাল বাচ্চাদের সাথে, ফ্যামিলির সাথে হয়তো ঈদ করতে পারবেন না। আশা করি আপনারা ধৈর্য সহকারে যদি পরিশ্রম করেন, আগামীতে আপনারাও ফ্যামিলির সাথে, আপনার বউ পোলার সাথে, মা বাবার সাথে ঠিক এরকম ঈদ আরও করতে পারবেন। প্রতি বছর আমাদের এই মাহে রমজান ঘুরে ঘুরে আসে, কোরবানি ঈদ ঘুরে ঘুরে আসে। তো প্রতি বছর আমাদের হয়েছে এক হয়েছে মাহে রমজানের ঈদ, আরেকটা হয়েছে কোরবানির ঈদ। এটা প্রতি বছর ঘুরে ঘুরে আসে। ঠিক আছে, আপনারা আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো সমস্যা যদি থাকে, ভাই ভাই অমিল, স্বামী স্ত্রী অমিল, বালপুতে অমিল, প্রতিবেশীর সাথে অমিল, আর কারো কোনো জিন পরি দায় থাকলে, কারো ব্যবসা চলতেছে না, উচ্ছেদ বিচ্ছেদ এবং ইত্যাদি ইত্যাদি করতে পারবেন। তো রাসমোহনী তাবিজ লাগলে বলবেন। যেমন এই যে এটা একটা কড়ি, এটা অনেক বড় কড়ি, এটা এই যে এই কড়ি, এই কড়িগুলো হচ্ছে এগুলা কড়ি সালান দেওয়া যায়। কোনো তাবিজ কেউ যদি তাবিজ করলে খুঁজে পাইতেছেন না, আর অনেক ক্ষেত্রে আছে তাবিজ করলে যদি কিছু জিনিস দিলে সে তাবিজ হাজিরাতেও ধরা পড়বে না, হাজিরা দেখলেও সেটা ধরতে পারবেন না, তখন এই কড়ি সালান দিতে হবে। কড়ি সালান দিলে তখন হাজিরাতে ধরা পড়বে কোন জায়গায় তাবিজটা আছে। আর এমনও হয় প্রতিদিন রাতকে সাপে মুরগির ডিম অথবা হাঁসের ডিম খায়, সাপের উপদ্রব বেশি, সাপ খুঁজে পাইতেছে না, কিন্তু তখন এটাকে কড়ি সালান দিলে যেখানে সাপ থাকবে ঠিক ওই বরাবর যাবে। এগুলো। আর অনেক ক্ষেত্রে আবার লাগে তুলোরাশি, তুলোরাশিকে দিলেও করলে হয়। আর অনেক ক্ষেত্রে তুলোরাশি কিন্তু তিন চার প্রকার আছে। যদি অনেকের তাবিজ ইয়ে করলে হাত চলে, হাজিরা দেখে না। অনেক ক্ষেত্রে আছে গা কাঁপে, হাজিরা দেখতে পারবে না। অনেক ক্ষেত্রে আছে বাতি চালান চলে, খড়ি চালান চলে, লাঠি চালান চলে, কিন্তু হাজিরা দেখবে না। আর যেটা জানো তুলরাশি এক নাম্বার জন্মগত, যেদিন মা বাপে ওর নাম মোনাজাত করে রাখবে সেটা আল্লাহ কবুল করে ফেলবে। তো সেটা যদি সঠিক অরিজিনাল জন্মগত তুলরাশি হয় তাহলে ওর মাধ্যমে হাজিরাও দেখ, উনি হাজিরাও দেখবে, বাতি চালান, লাঠি চালান, কড়ি চালান, সব কিছু ইয়ে করতে পারবে। তখন কিন্তু এগুলো লাগে। তো এই জন্য বিদ্যা ইত্যাদি ইত্যাদি আছে, তান্ত্রিক অনেক রকম আছে। অনেক দেখছি যে আমি <clears throat> বেশিরভাগ উত্তর অঞ্চলে বৈদ্য আছে, অর্থাৎ মানুষের মাথার কুলি রাখে, হাত দিয়ে রাখে, শুধু মানুষের ভয় পাওয়ার জন্য, হ্যাঁ ও তান্ত্রিক, ও বৈদ্য, এটা বলার জন্য, কিন্তু ওগুলা আসলে কিছু না। আর একটা আছে সান্দালের হাড্ডি, সান্দালের হাড্ডি দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
ওখানে গেলে
চলো, সান্দালের হাড্ডি দিয়ে অনেক কিছু করা যায়, তৎক্ষণিক মানুষকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপোষ করা যায়, বিভিন্ন কিছু অর্থাৎ কি উচ্ছেদ করে দেওয়া যায়, কুষ্ঠরোগ বানায় দেওয়া যায়, অসুস্থ বানায় দেওয়া যায়। অর্থাৎ একটা ইট উপরের দিকে তুলে দিবেন, সে ইটটা নামবে না, একটা মানুষ উপরের দিকে তুলবেন সেটা নামতে পারবে না। হয়তো হঠাৎ করে বললেন এই এখানে দশ পনেরো জন পুরুষ আছে, পুরুষের কারো পুরুষাঙ্গ নাই, সেটাই করতে পারেন। সেগুলো হচ্ছে সান্দালের হাড্ডির এটা লাগে।
তো এই জন্য তান্ত্রিকের হলে অনেক কিছু থাকতে হবে। তবে আমি প্রতিটি ভিডিওতে প্রায় সময় বলি আমি, তবে পৃথিবীতে তান্ত্রিকের শক্তি হয়েছে দুইটা। একটা হচ্ছে খেল থুমরু। খেল থুমরু মানে মানুষকে সৌন্দর্য দেখানো, খেলা দেখানো। আরেকটা হচ্ছে জ্ঞান তুমরু। জ্ঞান তুমরু দিয়ে মানুষকে তিন মিনিট থেকে সাত মিনিটের মধ্যে মেরে ফেলা। তবে সেটা করতে হলে পুলিশ কমিশনার সাইন লাগবে, ডিসির সাইন লাগবে, এডিসির সাইন লাগবে, ডিআইজির সাইন লাগবে, থানার ওসির সাইন লাগবে। তো স্ট্যাম্প হইতে হবে। স্ট্যাম্পের মাধ্যমে যখন ইয়ে করলে দুইটা স্ট্যাম্প হবে, দুই পক্ষে দুইটা। কারণ একজন মারা গেলে একজন যেন দায় না থাকে, একজন মারা গেলে একজন যেন দায় না থাকে। তো এই জন্য তখন স্ট্যাম্প লাগে। তবে শুধু তান্ত্রিক হইলে হয় না, এরকম অনেক দেখছি আমি। তো ঠিক আছে, আমি আর কি বলবো। আমি আবার সবাইকে যে যেখানে আছেন দূর দূরান্তে, সুখে এবং দুঃখে, আপনাদের সবাইকে আমি আবার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পাশে একটা বারাতির ছেলে খুব বেশি বেয়াদব, ও কান্না করে যে এগুলো ডিস্টার্ব হয়, অর্থাৎ যেগুলো করে ওগুলো কিন্তু ইয়ে করা যায় না। আচ্ছা ঠিক আছে, ছিল।